2025-এও বহু শুভ ঘটনার মধ্যে কিছু কিছু সময় আসবে এমন যখন আমাদের অনেকটাই সাবধানতা অবলম্বন করতে হবে, যখন আমাদের অনেকটাই বেশি সচেতন হতে হবে। ঠিক 21শে জানুয়ারি অষ্টম ভাবে বক্রগতিতে মঙ্গলের প্রবেশ আমরা দেখতে পাব এবং এই যে বছরের শুরুতেই মঙ্গল নিচস্থ অবস্থায় থাকছে, এই সময় কিন্তু বৃশ্চিককে নিজের দিকে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে, নিজের অ্যাক্টিভিটিসের দিকে অনেক বেশি খেয়াল রাখতে হবে। মঙ্গলের এই নিচস্থ অবস্থান বৃশ্চিকের জন্য কিন্তু বেশ কিছু অশান্তি, অস্থিরতা বাড়িয়ে তুলতে পারে। নবম ভাবে মঙ্গলের নিচস্থ অবস্থান, ষষ্ঠপতি মঙ্গল তার এই নিচস্থ অবস্থানের কারণে, শত্রুতার কারণে কিছুটা বেকায়দায় পড়তে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। এই বিষয়টি নিয়েও কিন্তু ভীষণ রকম সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষজন তারা ঋণগ্রস্ত হয়ে পড়ার একটা সম্ভাবনা বছরের শুরুতেই দেখতে পাওয়া যায়। 2025-এ কোনো জিনিস পুরনো কেনা যাবে না। পুরনো জিনিসপত্র কিন্তু সমস্যা নিয়ে আসতে পারে। পুরনো জিনিসপত্রের মধ্যে যে নেগেটিভিটি রয়েছে সেগুলো আপনাকে ভীষণভাবে এফেক্ট করতে পারে। নতুন সম্পর্ক জীবনে আসবে, সেই সম্পর্কের গভীরতা বাড়বে, কিন্তু সেই সম্পর্কের আফটার এফেক্ট, তার ইম্প্যাক্ট আপনার জীবনে কি হতে পারে, কোন দিকে সমস্যা আসতে পারে, কোন দিকে উন্নতি আসতে পারে, সেই বিষয়গুলি সম্পর্কে আরেকটু সচেতন হওয়ার প্রয়োজনীয়তা আপনার জীবনে রয়েছে। রাইডিংয়ের সময়, ড্রাইভিংয়ের সময়, সাইক্লিংয়ের সময় ভীষণ রকম সাবধান থাকতে হবে। যে কোনো রকম বিপজ্জনক কাজকর্ম সেটা অ্যাভয়েড করতে হবে। ভেবেছিলেন প্রমোশন হবে, কিন্তু প্রমোশনের লিস্ট বেরোবার 15 দিন আগে বসের সঙ্গে বেশ ভালো রকম একটা ঝগড়ায় জড়িয়ে গেলেন এবং তারপরেই দেখতে পাওয়া গেল প্রমোশন লিস্টে বাকিদের নাম রয়েছে কিন্তু আপনার নামটি নেই। এরকম ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। এই বিষয়টি খেয়াল রাখতে হবে এবং তার সঙ্গে সঙ্গেই কোথায় যাচ্ছেন, কি করছেন, এই বিষয়গুলিও একটু সাবধানতার সঙ্গে করতে হবে। যে সমস্যাগুলির কথা আমরা বললাম, এই বিষয়গুলি এফেক্টিভ হবে, এই বিষয়গুলি আপনার উপরে ইম্প্যাক্ট ক্রিয়েট করবে যদি আপনার দশা খারাপ থাকে, যদি অষ্টক বর্গের ট্রানজিশনাল মুভমেন্টগুলি নেগেটিভ হতে দেখতে পাওয়া যায়, যদি অষ্টক বর্গের রেখার সংখ্যা কম থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আমি বলবো নিজের জন্মকুণ্ডলী বছরের শুরুতেই একবার জাজ করিয়ে নিন।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2025, পরিবর্তনের বছর 2025 সবার জন্য ভালো কাটুক, এই শুভকামনা নিয়েই আমরা আজকের ভিডিও শুরু করব। কিন্তু তার সঙ্গে সঙ্গেও এটা আমাদের খেয়াল রাখতে হবে যে 2025 হোক, 26 হোক, 27 হোক, 28 হোক, রাহু, কেতু, শনি, মঙ্গল, পীড়িত বৃহস্পতি, পীড়িত চন্দ্র, রবি, এদেরকে কিন্তু আমরা রাশিচক্র থেকে দূরে সরাতে পারছি না। এবং এই পাপক গ্রহগুলি যখন একত্রিত হয়, যখন তাদের কম্বিনেশন দেখতে পাওয়া যায়, তখন কিন্তু আমাদের জীবনে নেমে আসে কালো ছায়া, কালো মেঘের ঘন ঘটায় আবৃত হয়ে পড়ে আমাদের জীবনের সাধারণ স্বাচ্ছন্দ্য। আমরা কেউ তার থেকে কিন্তু বাদ যেতে পারি না। 2025 সালেও কিন্তু আমরা এর ব্যতিক্রম দেখতে পাব না। 2025-এও বহু শুভ ঘটনার মধ্যে কিছু কিছু সময় আসবে এমন যখন আমাদের অনেকটাই সাবধানতা অবলম্বন করতে হবে, যখন আমাদের অনেকটাই বেশি সচেতন হতে হবে। সেই রকমই কয়েকটি বিষয় যেদিকে আমাদের 2025-এ একটু বেশি সচেতন হতে হবে, স্পেশালি বৃশ্চিক রাশিকে যে সময় বেশি সচেতন হতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আমাদের আজকের আলোচনা। কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক মঙ্গলের দ্বারা প্রভাবিত এবং বছরের শুরুতেই মঙ্গল কিন্তু নিচস্থ অবস্থায় থাকছে এবং তার সঙ্গে সঙ্গে বক্রী অবস্থায় থাকছে। ঠিক 21শে জানুয়ারি অষ্টম ভাবে বক্রগতিতে মঙ্গলের প্রবেশ আমরা দেখতে পাব এবং এই যে বছরের শুরুতেই মঙ্গল নিচস্থ অবস্থায় থাকছে, এই সময় কিন্তু বৃশ্চিককে নিজের দিকে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে, নিজের অ্যাক্টিভিটিসের দিকে অনেক বেশি খেয়াল রাখতে হবে। ঠিক এই সময়ই অর্থাৎ বছরের একদম শুরুতে আইনি জটিলতা, বৈবাহিক জীবনের সমস্যা, সন্তানকে নিয়ে অস্থিরতা ইত্যাদি বাড়তে পারে। মঙ্গলের এই নিচস্থ অবস্থান বৃশ্চিকের জন্য কিন্তু বেশ কিছু অশান্তি, অস্থিরতা বাড়িয়ে তুলতে পারে। নবম ভাবে মঙ্গলের নিচস্থ অবস্থান, ষষ্ঠপতি মঙ্গল তার এই নিচস্থ অবস্থানের কারণে, শত্রুতার কারণে কিছুটা বেকায়দায় পড়তে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। প্রথমেই খেয়াল রাখতে হবে, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা যদি বাড়ি কিনতে চান তাহলে বছরের প্রথম দিকে কিনতে হবে। বছরের শেষ দিকে কিন্তু বাড়ি, জমি, জায়গা, ক্ষেত্র, ফ্ল্যাট ইত্যাদি কিনতে গিয়ে প্রতারিত হতে পারেন। প্রতারিত হওয়া ছাড়াও টাকা দিয়েছেন কিন্তু প্রপার ওয়েতে সেই টাকার রিটার্ন আপনি পাচ্ছেন না, সেই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। এই বিষয়টি নিয়েও কিন্তু ভীষণ রকম সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। তৃতীয়ত, বছরের শেষ অর্ধে মোটামুটি জুন থেকে ডিসেম্বর পর্যন্ত সন্তানের সঙ্গে কিছু মতবিরোধ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার চিন্তা, আপনার থিম, আপনার পরিকল্পনা, সেগুলি আপনার সন্তান ঠিক মানিয়ে নিতে পারছে না, অ্যাডপ্ট করতে পারছে না আপনার চিন্তা ভাবনার সঙ্গে। তার থট প্রসেসে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এটা কিন্তু আপনাকে বেশ বিব্রত করতে পারে 2025-এ এবং সন্তানের অ্যাক্টিভিটিসের কারণে আপনি বেশ ভালো রকম দুশ্চিন্তায় পড়তে পারেন। চতুর্থত, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 4 মাসে রাজনৈতিক সক্রিয়তার শিকার হতে পারেন বৃশ্চিক। এবং খেয়াল রাখতে হবে যারা পলিটিক্যালি বেশ অ্যাক্টিভ, পলিটিক্যালি যারা বেশ ইনভলভড, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ব্যক্তিবর্গের দ্বারা কিছুটা সমস্যাগ্রস্ত হয়ে পড়ার সংযোগ সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষজন তারা ঋণগ্রস্ত হয়ে পড়ার একটা সম্ভাবনা বছরের শুরুতেই দেখতে পাওয়া যায়। ঋণের চক্র জটিলতায় জড়িয়ে পড়তে পারেন বৃশ্চিক। ঋণের প্রয়োজনীয়তা রয়েছে, ঋণ গ্রহণ করলেন, হাতে টাকা এলো, অন্য জায়গায় সেই টাকা খরচ হয়ে গেল। এবার আপনি পড়েছেন মহাবিপদে। যে পরিকল্পনা আপনি করেছিলেন, লোন নিয়ে ব্যবসা করবেন, ব্যবসার টাকায় রোল হবে এবং আপনার ব্যবসা চলবে, লোনও আস্তে আস্তে শোধ হয়ে যাবে, তার মধ্যে আপনার একটা ক্যাপিটাল তৈরি হয়ে যাবে। কিন্তু যখনই হাতে টাকাটি আসলো, আপনার জীবনে এমন প্রয়োজন উপস্থিত হলো, সেই টাকা খরচ করে ফেলতে আপনি বাধ্য হলেন। তখন কিন্তু আপনি পড়বেন মহাবিপদে, মহাবেকায়দায়। ষষ্ঠত যে বিষয়টি নিয়ে বৃশ্চিককে সাবধান থাকতে হবে, 2025-এ কোনো জিনিস পুরনো কেনা যাবে না। পুরনো জিনিসপত্র কিন্তু সমস্যা নিয়ে আসতে পারে। পুরনো জিনিসপত্রের মধ্যে যে নেগেটিভিটি রয়েছে সেগুলো আপনাকে ভীষণভাবে এফেক্ট করতে পারে। আরও কয়েকটি বিষয়ে 2025-এ বৃশ্চিককে সাবধান থাকতে হবে। নিজের জীবনের কোনো গোপন বিষয় সেগুলি কিন্তু সরাসরি শেয়ার করা যাচ্ছে না 2025-এ। মানুষকে ধার বাকি দিতেই পারেন, কিন্তু অতিরিক্ত সদয় হওয়া আপনার জন্য মারাত্মক বিপজ্জনক হতে পারে। বেশি নরম হয়ে যাওয়া, বেশি অতিমানবিক হয়ে যাওয়া, এগুলো কিন্তু বৃশ্চিকের জন্য ঘাতক সিদ্ধ হতে পারে। শিক্ষার ক্ষেত্রে বৃশ্চিকের অমনোযোগের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। যাদের বয়স মোটামুটি 13 থেকে 24-এর মধ্যে, তারা পড়াশোনার ক্ষেত্রে একটু বেশি সাবধান হতে হবে। কোন বিষয়টি পড়তে চাইছেন, কোন বিষয়টি আপনার জন্য শুভ, বেটার, এই সম্পর্কে কিছু নিজস্ব ধারণা, কিছু নিজস্বতা অবশ্যই আপনার মধ্যে থাকা উচিত। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা। নতুন সম্পর্ক জীবনে আসবে, সেই সম্পর্কের গভীরতা বাড়বে, কিন্তু সেই সম্পর্কের আফটার এফেক্ট, তার ইম্প্যাক্ট আপনার জীবনে কি হতে পারে, কোন দিকে সমস্যা আসতে পারে, কোন দিকে উন্নতি আসতে পারে, সেই বিষয়গুলি সম্পর্কে আরেকটু সচেতন হওয়ার প্রয়োজনীয়তা আপনার জীবনে রয়েছে। মানুষকে ভরসা, বিশ্বাস করবার আগে 10 বার ভাবনা চিন্তা করতে হবে। সেই মানুষটার পাস্ট, আপনার পাস্ট, এগুলি সমস্ত সম্পর্কে আপনাকে উপলব্ধি করতে হবে, তারপরে সেই মানুষকে গ্রহণ করতে হবে। বিশাখা নক্ষত্রের মানুষদের মার্চ, এপ্রিল, মে অর্থহানির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
এই সময় কিন্তু টাকা পয়সার দিকে ভীষণ সাবধান থাকতে হবে। অর্থনীতি সংক্রান্ত কোনো জটিল সঙ্গে জড়িয়ে পড়ার একটা সংযোগ এই সময় দেখতে পাওয়া যায়। একটা টিম তারা অর্থনৈতিক উন্নতি করতে চাইছে, হয়তো আপনিও সেই টিমের অংশ এবং সেই কাজটা করতে গিয়ে আপনারা সকলেই ব্যর্থ হলেন, বেশ কিছু টাকা পয়সা ডুবলো। এই ঘটনা কিন্তু বৃশ্চিকের সঙ্গে, স্পেশালি বিশাখার সঙ্গে ঘটতে পারে। পরবর্তী নক্ষত্র অনুরাধা, সবচেয়ে বেশি সাবধানতা নিজের শরীর নিয়ে নিতে হবে। রাইডিংয়ের সময়, ড্রাইভিংয়ের সময়, সাইক্লিংয়ের সময় ভীষণ রকম সাবধান থাকতে হবে। যে কোনো রকম বিপজ্জনক কাজকর্ম সেটা অ্যাভয়েড করতে হবে। সারাদিন আমরা বাড়িতে বহু বিপজ্জনক কাজকর্ম করে থাকি, তার মধ্যে কিন্তু রান্নাবান্নার কাজগুলিও রয়েছে। এগুলি করবার সময় আমরা বিভিন্ন রকমের ঘাতক জিনিসপত্র ব্যবহার করি। কখনো আমরা আগুন ব্যবহার করি, কখনো আমরা ধারালো অস্ত্র ব্যবহার করি। অনুরাধাকে কিন্তু এই সমস্ত বিষয় থেকে সাবধান থাকতে হবে। এছাড়াও অনুরাধা নক্ষত্রের মানুষজন বৈবাহিক সম্পর্ক সৃষ্টির সময় অতিরিক্ত সাবধান থাকবেন। বছরের শেষ 3 মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর স্বামী স্ত্রী এদের শরীর স্বাস্থ্য নিয়ে অতিরিক্ত সাবধানতা বজায় রাখতে হবে। আরও একটি বিষয় অনুরাধাকে খেয়াল রাখতে হবে, ইন্টারেস্টে টাকা ধার নিতেই পারেন, ক্রেডিট কার্ড ইউজ করতেই পারেন, কিন্তু সেটা যেন লিমিটের মধ্যে থাকে। আনলিমিটেড খরচ, নিজেকে প্রকাশ করা, নিজেকে জাহির করা, উৎসাহিত হয়ে পড়া ইত্যাদি সম্ভাবনা কিন্তু ভীষণভাবে রয়েছে। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। কাজকর্মের ক্ষেত্রে, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে প্রতারিত হতে পারেন। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের কিন্তু 10th হাউসে কেতু যাচ্ছে। কর্ম সংক্রান্ত ক্ষেত্রে কিছু কনফিউশন তৈরি হতে পারে। মাথা গরম করে বসের উপরে বেশ চটপাট করতে পারেন, যার ইম্প্যাক্ট পড়তে পারে আপনার অ্যাপ্রাইজালে। ভেবেছিলেন প্রমোশন হবে, কিন্তু প্রমোশনের লিস্ট বেরোবার 15 দিন আগে বসের সঙ্গে বেশ ভালো রকম একটা ঝগড়ায় জড়িয়ে গেলেন এবং তারপরেই দেখতে পাওয়া গেল প্রমোশন লিস্টে বাকিদের নাম রয়েছে কিন্তু আপনার নামটি নেই। এরকম ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা লেনদেনের ক্ষেত্রেও একটু সাবধান থাকতে হবে। তারই সঙ্গে সঙ্গে কোনো ভালো জিনিস, দামি জিনিস ক্রয় করবার আগে একটু ভালো করে বুঝে নিতে হবে। হতেই পারে আপনি একটা মোবাইল ফোন কিনছেন, সেই মোবাইল ফোনটা কেমন কিনবেন, কতটা দামি কিনবেন, আপনার কি রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্টগুলি আপনার মোবাইল ফোন কতটা ফুলফিল করছে, এই সমস্ত বিষয়গুলি কিন্তু খেয়াল রাখতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। পুরনো শত্রুতার কারণেও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন জ্যেষ্ঠা, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। এবং তার সঙ্গে সঙ্গেই কোথায় যাচ্ছেন, কি করছেন, এই বিষয়গুলিও একটু সাবধানতার সঙ্গে করতে হবে। আলটিমেটলি আমরা বলতে পারি নিজের উপর নিয়ন্ত্রণ রাখার প্রয়োজনীয়তা জ্যেষ্ঠার ক্ষেত্রে রয়েছে। চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। যে সমস্যাগুলির কথা আমরা বললাম, এই বিষয়গুলি এফেক্টিভ হবে, এই বিষয়গুলি আপনার উপরে ইম্প্যাক্ট ক্রিয়েট করবে যদি আপনার দশা খারাপ থাকে, যদি অষ্টক বর্গের ট্রানজিশনাল মুভমেন্টগুলি নেগেটিভ হতে দেখতে পাওয়া যায়, যদি অষ্টক বর্গের রেখার সংখ্যা কম থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আমি বলবো নিজের জন্মকুণ্ডলী বছরের শুরুতেই একবার জাজ করিয়ে নিন। এছাড়াও বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন।
তার সঙ্গে সঙ্গে ধারণ করতে পারেন তিন মুখী রুদ্রাক্ষ, ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট। রক্তপ্রবাল ধারণ আপনাদের জন্য যথেষ্ট শুভ 2025-এ। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি মানবিক আবেদন আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার ফিরে আসা যাক আলোচনা প্রসঙ্গে। আপনাদের প্রশ্ন, আমাদের উত্তর। প্রশ্ন করেছেন দিশানি গোস্বামী, আমার মেয়ের জন্য জানতে চাই। জন্ম 28/12/2000, birth place Dumdum Gorabazar, time of birth 11:30 AM। Career, study life এবং ম্যারেজ কেমন হবে, কবে হবে? জন্মকুণ্ডলিতে দিশানির উচ্চবিদ্যার যোগ রয়েছে। পড়াশুনো তাকে কন্টিনিউ করতে হবে অন্তত 27 বছর বয়স পর্যন্ত। 27 বছর বয়সে তার ক্যারিয়ারের স্টেবিলিটি দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবন মাঝারি, মঙ্গলের সমস্যা থাকার কারণে বিবাহিত জীবনে অস্থিরতা রয়েছে। তাই আগে এস্টাবলিশমেন্ট, চাকরি প্রাপ্তি, তারপরে বিবাহ, নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ের চিন্তা দিশানিকে করতে হবে। দিশানির শরীর স্বাস্থ্যের দিকেও আপনাকে নজর রাখতে হবে। 2025-এর ফেব্রুয়ারি নাগাদ অবশ্যই কোনো জ্যোতিষের পরামর্শ গ্রহণ আপনার জন্য উচিত এবং সঠিক। বুধ এবং রবির সামান্য প্রতিকার দিশানির জন্য যথেষ্ট শুভ হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে সবাই আমাদের সঙ্গে থাকুন। আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।